টিভিএস মেট্রো 55,000 টাকা দাম হচ্ছে, দামাদামি করতে পারবেন। বা সিবি শাইনি হুন্ডার, এটার দাম হচ্ছে 78,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। 45,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ আছে। 80,000 টাকা দাম চাচ্ছে এই গাড়িটির। এখানে রয়েছে RTR 2V, 85,000 টাকা দাম চাইছে, 37,000 টাকা দাম চাচ্ছে, মেবি 30-35-এর মধ্যে এটা নিতে পারবেন। এটার দাম চাইছে 52,000 টাকা, দাম চাইছে 40,000 টাকা, 45,000 টাকা দাম চাইছে এই গাড়িটির। এটা হচ্ছে রানারের টার্বো, 50,000 টাকা আস্কিং price, 25,000 টাকায় বাইক, ভাই ভাবা যায়? চিন্তা করেন 25,000 টাকায় বাইক, মানে হয়তো বা 20,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। 20-25 হাজার টাকায় কিন্তু একটা ভালো মানের সাইকেল আপনি নিতে পারবেন। তারপরে যদি ভালো লাগে, মনে হয় যে এটা চালাতে পারবেন, প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসবেন, ভালো হলে আপনারা কিন্তু এখানে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম সাপ্তাহিক পুরাতন বাইক কেনা বেচার হাট, এটা হচ্ছে হলিডে কার অ্যান্ড বাইক হাট। এটার অবস্থান হচ্ছে মিরপুর 13 নম্বর BRT ঠিক পাশের গলি। তো কিছু বাইক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো, এরকম এখানে কি কি বাইক করেছে এবং এগুলোর price. তো প্রথমে আমরা যে বাইকটা দেখতেছি, যাদের বাজেট 50 বা তার নিচে, তাদের জন্য এটা দেখতে পারেন। এটা হচ্ছে রানারের টার্বো, 50,000 টাকা আস্কিং price, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, দামাদামি করার সুযোগ রয়েছে। ওকে, ফ্রিডমের একটি গাড়ি এখানে আমরা দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে, এটার দাম তো হচ্ছে 65,000 টাকা, 17 মডেল, 22 এসে করেছে, দামাদামি করার সুযোগ আছে। তো এখানে কিন্তু হিউজ kom dame bike পাওয়া যায়, আপনারা চলে আসতে পারেন। এই যে ভাইরা হচ্ছে হলিডে বাইক এবং কার হাটের কর্তৃপক্ষ। এখানে আমরা দেখতেছি আর কি এর একটি গাড়ি, এটা কি ভাই বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা, এটা ডিটেলসটা দেওয়া নেই এখানে। ওকে, আপনারা চলে আসতে পারেন। এখানে আমরা দেখতেছি 45,000 টাকা একটি গাড়ি হিরো, এটা 15 মডেল, 15 রেজিস্ট্রেশন করা আছে, 45,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ আছে। 45,000 টাকা দামটা হচ্ছে গাড়িটির। আচ্ছা, এখানে আমরা দেখতেছি হিরোর আরেকটি গাড়ি, এটার দামটা হচ্ছে 40,000 টাকা, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন করা আছে। একেবারে কম যে গাড়ির মূল্য, এইগুলো দিয়ে আপনি গাড়ি হয়তো চালানো শিখতে পারেন অথবা ডেলিভারি কাজ করতে পারেন। তারপরে দেখে শুনে যদি মনে হয় ভালো, তারপরে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। হয়তো বা ভাইরা দামাদামি করতেছেন, কথাবার্তা চলতেছে। একটা হর্নেটের একটি গাড়ি রয়েছে এখানে, 1,10,000 টাকা আস্কিং price, 18 মডেল, দামাদামি করার সুযোগ আছে। এখানে pulsar একটি গাড়ি, 1,20,000 টাকা দাম হচ্ছে, 19-এর মডেল, 19 এসে রেজিস্ট্রেশন করেছেন। এখানে রয়েছে pulsar আরেকটি গাড়ি, 80,000 টাকা দাম হচ্ছে, রেড কালারের মধ্যে, এটা হচ্ছে 12 মডেল, 12 রেজিস্ট্রেশন করা আছে। ওকে, আমরা এখানে দেখছি ডিসকভার একটি গাড়ি, এটার দামটা হচ্ছে 80,000 টাকা, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে। pulsar এর আরো একটি গাড়ি এখানে রয়েছে, 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 2 বছর কাগজ করা আছে, 1,20,000 টাকা দাম চাওয়া হয়েছে, দামাদামি করতে পারবেন। অ্যাপাচি 4V, এটার দামটা হচ্ছে 1,50,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। ডিসকভার একটি গাড়ি রয়েছে এখানে, 90,000 টাকা দাম চাওয়া হয়েছে, 9-এর মডেল, ওল্ড মডেল, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন, দেখে শুনে দামাদামি করে যদি ভালো লাগে অবশ্যই তারপর নেবেন। এরপর হচ্ছে স্যালাটুর একটি গাড়ি, ইয়ামা স্যালাটু, এটা হচ্ছে 80,000 টাকা দাম চাওয়া হয়েছে, দামাদামি করার সুযোগ আছে। এখানে হচ্ছে অ্যাপাচি 4V আরেকটি গাড়ি, এটার দাম চাওয়া হয়েছে 1,30,000 টাকা, দামাদামি করতে পারেন, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে। হোন্ডা লিভোর একটি গাড়ি রয়েছে এখানে ব্লু কালারের মধ্যে, 85,000 টাকা আস্কিং price, 18 মডেল, দামাদামি করার সুযোগ আছে অবশ্যই।
এখানে রয়েছে হায়াতি সুজুকি, এটার দাম চলেছে 52,000 টাকা, 50-এর নিচে। আর আজকের বাইক হাটের সর্বনিম্ন হয়তো বা এটাই 37,000 টাকা দাম তো সে মেবি 30-35-এর মধ্যে এটা নিতে পারবেন। 12 মডেল ওয়ালটনের একটি গাড়ি, 37,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ আছে অবশ্যই। এখানে স্প্লেন্ডার একটি গাড়ি রয়েছে, হিরো 5-এর মডেল, ওল্ড মডেল, 45,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ আছে। হোন্ডা একটি গাড়ি, ওনাকে এখন এটা নিয়ে স্টাইলও করেন, যদিও অনেক পুরাতন অবস্থা, যদি আপনি একটু দেখে নেন, 25,000 টাকায় বাইক, ভাই ভাবা যায়? চিন্তা করেন 25,000 টাকায় বাইক, মানে হয়তো বা 20,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। 20-25 হাজার টাকায় কিন্তু একটা ভালো মানের সাইকেল আপনি নিতে পারবেন। তারপরে যদি ভালো লাগে, মনে হয় যে এটা চালাতে পারবেন, প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসবেন, ভালো হলে আপনারা কিন্তু এখানে নিতে পারবেন। ওকে, এখানে রয়েছে এসপি শাইনি বা সিবি শাইনি হুন্ডার, এটার দাম তো হচ্ছে 78,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে, 17 মডেল। এখানে ডিসকভারি একটি গাড়ি রয়েছে, এটার দাম তো হচ্ছে 95,000 টাকা, দামাদামি করতে পারবেন। ওকে, হোন্ডা লিভো 18 মডেল, এটার দাম তো হচ্ছে 95,000 টাকা। ওকে, ডিসকভারি একটি গাড়ি হচ্ছে 1,10,000 টাকা price. এখানে একটা স্কুটি রয়েছে 1,70,000 টাকা দাম হচ্ছে ইয়ামাহার, 19-এর মডেল, বিশেষ করা আছে। তো প্রচুর বাইকের কালেকশন রয়েছে এই হাটেও, আপনারা যারা চান আসতে পারেন সপ্তাহে একদিন শুক্রবার। এখানে রয়েছে হোন্ডা লিভোর 95,000 টাকা আস্কিং price, দামাদামি হয়তো বা করতেছেন ভাইরা। এখানে প্রচুর বাইকের কালেকশন রয়েছে, অ্যাপাচি 4Bর অনেকগুলো কালেকশন রয়েছে। এখানে রেড কালারের মধ্যে তিনটা বাইক, একটা হচ্ছে 1,30,000 টাকা, 1,20,000 টাকা এবং 1,25,000 টাকা রয়েছে। চলে আসতে পারেন সপ্তাহে একদিন শুক্রবার, ভাইরা এখানে হাট বসান, এই যে প্রচুর মানুষ আসতেছে, আনাগোনা হচ্ছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। ওকে, এখানে রয়েছে হুন্ডার একটি গাড়ি হর্নেট, 1,15,000 টাকা দাম চলেছে। অ্যাপাচি RTR 1,10,000 টাকা আস্কিং price. এখানে হচ্ছে pulsar একটি গাড়ি 1,20,000 টাকা দাম চলেছে। pulsar আরো একটি গাড়ি রয়েছে ব্ল্যাকের মধ্যে, দামটা কত যাচ্ছে আমরা একটু দেখি, 80,000 টাকা দাম চলছে এই গাড়িটির। এখানে রয়েছে RTR 2V 85,000 টাকা দাম চলেছে। fezer একটি গাড়ি 1,60,000 দাম চলেছে, দামাদামি করতে পারবেন। হোন্ডা হর্নেট 1,15,000 টাকা দাম চলেছে। টিভিএস মেট্রো 55,000 টাকা দাম চলেছে, দামাদামি করতে পারবেন। তো এই পাশেও কিছু বাইক রয়েছে, আমরা যদি একটু দেখে আসি বাইকগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আগে এটা শেষ করি। হাং 95,000 টাকা দাম চাওয়া হয়েছে, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করতে পারবেন। ওকে, টার্বোর একটি গাড়ি রয়েছে এখানে 65,000 টাকা আস্কিং price, দামাদামি করতে পারবেন। 21-এর মডেল, 22 করা আছে। হাং 93,000 টাকা দাম চাইছে হোয়াইট কালারের মধ্যে। pulsar 1,30,000। এখানে প্রচুর বাইকের কালেকশন রয়েছে। দাম যদি মনে হয় অ্যাকচুয়াল ঠিক আছে এবং প্রোডাক্ট যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে এসে নিতে পারবেন। পুরাতন বাইক আপনার বাইকটা এখানে বিক্রি করতে পারবেন অথবা কিনতেও পারবেন। fezer V1 95,000 টাকা আস্কিং price, দামাদামি করতে পারবেন। হাং 72,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ রয়েছে, 72,000 টাকা, 15 মডেল।
এখানে ইগনিটর, এটার দামটা হচ্ছে ৮৫,০০০ টাকা, ২১-এর মডেল, ২২ রেজিস্ট্রেশন করা আছে, দামাদামি করতে পারবেন। gixxer মনোটন ১,৪৫,০০০ টাকা আস্কিং price. এখানে হচ্ছে সুজুকি এসএফ একটি গাড়ি রয়েছে, এখানে ২,৩০,০০০ টাকা আস্কিং price, ২০-এর মডেল, ২১ রেজিস্ট্রেশন করছে, দামাদামি করতে পারবেন। তো প্রচুর বাইকের কালেকশন রয়েছে, আপনারা যারা আসতে চান আসতে পারেন। gixxer আছে, এটার দামটা হচ্ছে ১,৫৫,০০০ টাকা। বাইক কথার মধ্যে জড়তা আসতেছে, অনেক বাইক তো তাড়াতাড়ি বলতে চাচ্ছিলাম, ক্ষমা করবেন। fezer V1 ১,০৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। pulsar ১,৩৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। মানে বাজেটের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে, হাই বাজেটের অন্য বাইকও রয়েছে, আপনারা যারা চান চলে আসতে পারেন, দেখে শুনে নিতে পারবেন। ইগনিটর ৯৫,০০০ টাকা দাম চলছে। স্কুটি রয়েছে এখানে একটা ৭৫,০০০ টাকা দামের মূল্যের। যে প্লেজার ৭৫,০০০ টাকা দাম চলছে, দামাদামি করতে পারবেন। তো বন্ধুরা অনেক গাড়ি রয়েছে, আপনারা এখানে চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের গাড়িটি এখান থেকে নিতে পারবেন। এখানে ৮৩,০০০ টাকা দাম চলছে, টিভিএস একটি গাড়ি রয়েছে, দামাদামি করতে পারবেন। তো বন্ধুরা প্রচুর গাড়ির কালেকশন, এই পাশেও অনেক গাড়ি রয়েছে। আসলে এক ভিডিওতে এতগুলো গাড়ি দেখানো সম্ভব হয় না, ভিডিওটা লং হয়ে যায় এই কারণে। যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন হলিডে কার অ্যান্ড বাইক হাটে। যে ভাই মনে হয় ট্রায়াল দিচ্ছেন, কর্তৃপক্ষ ট্রায়াল দিয়ে দেখাচ্ছেন গাড়িটি, হোন্ডার একটি গাড়ি ড্রিম নিও। তো যারা চান চলে আসতে পারেন। এখানে এফজেডএস V2 একটি গাড়ি ১,৫০,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চলে আসতে পারেন যদি আপনার পছন্দ পুরাতন বাইক নিতে চান। এখানে এক্সেল রয়েছে, ৬৫,০০০ টাকা দাম চলছে। যারা পুরাতন বাইক নিতে যাচ্ছেন কমের মধ্যে, তারা চলে আসতে পারেন এই হাটে, হলিডে কার অ্যান্ড বাইক হাটে। সপ্তাহে একদিন বসে। আপনাদেরকে যদি একটু নাম্বারটা দিয়ে দিই ডিটেলস, এই যে হলিডে কার অ্যান্ড বাইক হাটের নাম্বার রয়েছে এখানে, হটলাইন 01977267676 অথবা 01771242640। তো চলে আসতে পারেন, দেখে শুনে আপনার পছন্দের বাইকটা এখানে নিতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।